সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सोना सबसे गुंबद दिख लाइए। हजरत आप भी दुआ करें सब सब गुंबद देख लें। আল্লাহ আমাদের সকলকে যেন হাজি বানায়, জোরে বলুন আমিন। এক হাজিকে দেখার দেখতে দেখার মহব্বতে আমরা হাজির হয়েছি, আল্লাহ যেন আমাদের সকলকে হাজি বানিয়ে দেয়, জোরে বলুন আমিন। और दम दम याद तेरी आंखें बिछड़ लिए, रोंदे में अखियां नींद नहीं पींदी है। दम दम याद तेरी आंखें बिछड़ लिए, रोंदे में अखियां नींद नहीं पींदी है। सोना सबसे गुंबद दिखलाइए, सोना सब
नारे तकबीर, नारे तकबीर, नारे हैदरी, नारे हैदरी,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া
सोना सबसे गुंबद दिखलाइए, कभी मेरा भी तमन्ना पूरी कर दे मदीना बिछड़ल बलिए मेरे सोनिए। আরো জোরে, আরো একটু জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত। আর একটা তাহলে উর্দু ছন্দ বলছি, হ্যাঁ। সোচটাকে আপনার ঠিক করার জন্য এরকম একটা সুন্দর যে আজকে এটা স্টেজ করেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাইজান আমার দিয়েছেন একজন পাঁচশো টাকা দান, কবুল করে আল্লাহ তুমি পাক মেহেরবান। তো নবী আমার সারা জীবন কেঁদে গেলেন উম্মত উম্মত বলে। এই বাপজি শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ নগর থেকে এসেছিলেন, তায়েফে এত মার খেয়েছিলেন, এত মার দিয়েছিল, এত মার দিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ফেটে রক্ত বের হয়েছিল, আর পাথর পাথর মেরে মেরে পিঠের মধ্যে আঘাত করেছিলেন। এই তায়েফের পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আর দেখা করতে লাগলেন না। সাহাবীরা খোঁজাখুঁজি করছেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন কোথায়। এক মিনিট বলছি বাপজি, আমার রাসূলুল্লাহকে খোঁজা করার জন্য সাহাবীরা পেরেশান হয়ে গেছেন। সুবহানাল্লাহ, নবী আমার দিনের নবী কোথায় গেছেন, মায়ের নবী কোথায় গেছেন, আমার আল্লাহর হাবিব কোথায় গেছেন? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খুঁজছেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খুঁজছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খুঁজছেন। লিখে দেবেন আমার বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আলোচনা হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কতগুলো হাজার টাকা আমার বোন দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে স্বামী স্ত্রীর ব্যাপারে বলবেন, এই জন্য বলছি মা, স্বামী ভক্তি করো সদা।
तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे हैदरी, नारे हैदरी, नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत।
अब जब बाईस में जाने वाला था, हम मक्का में था उस टाइम में, हाँ, तो वहाँ से हम दुआ किया कि अल्लाह इनको आप हिफाजत करके यहाँ तक ले आए।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
अल्हम्दुलिल्लाह आपको ठीक <laughs> आपका वहाँ पर मिला।
सियाब भाई के साथ मुलाकात हो गया है। हम लोग या।